তো সামনের যে লাইটিংটা দেখতে পাচ্ছ, দেখো সবাই মাছের লাইটিং করেছে, আর অনেকটা আর কি ড্রাগন টাইপের মাছের লাইটিং করেছে, যেটা আমরা কার্টুন টার্টুনে দেখতে পাই আর কি, মানে তেমন ধরনের লাইটিং করেছে। তো এটা আপনজনের যে লাইটিং শোভাযাত্রা সেইটা, মানে শোভাযাত্রা বলতে জগন্নাথ শোভাযাত্রা। আর পিছনে তোমরা যদি দেখতে পাও তাহলে দেখতে পাবে যে এখন সেই ওপরে সেই কাঁকড়ার মতো করেছে, আর স্পাইডার স্পাইডার টাইপের লাইটিং করেছে। তো মানে পুরো পর পর যতদূর দেখতে পাচ্ছ তোমরা শুধু এইভাবে পর পর লাইন দিয়ে লাইটিং এর কারুসাহায্য করা। এই দেখো সামনে দেখো কতটা সুন্দরভাবে স্পাইডারের পাগুলো দুলছে, আর সেইভাবে লাইটগুলো জ্বলছে, দেখতে পাচ্ছ তো। আর সবথেকে ভালো কথা গানও চলছে, মানে স্পাইডারম্যান স্পাইডারম্যান গান বা যে যেরকম থিম করেছে তেমন গানও চলছে। দেখো স্পাইডারের পাগুলো দেখো পুরো নড়ছে। আর পিছনেরটা যদি তোমরা যদি লক্ষ্য করো, পিছনে আর একটা আছে যেটা দেখো ব্যাং, মানে একটা ব্যাং হচ্ছে সেই কোনো একটা মিউজিক যন্ত্র বাজাচ্ছে, আর উপরে দেখো একটা ব্যাং হাঁ করেছে। ব্যাং ঠিক না, এটা একটা ওই সরীসৃপ টাইপের। তো মানে বিভিন্ন রকমের দেখতে পেয়েছিলাম। তো এই কিছু কিছু জিনিস দেখো। তো আরো যদি তোমাদের দেখাই, দেখো ঠাকুরটা কত সুন্দর, মানে কৃষ্ণ ঠাকুরের অনেক কারুকার্য এই মা জগদ্ধাত্রীর পাশে বা দেখা যাচ্ছে আর কি, দেখতে পেয়েছো? আচ্ছা, এবারে পুরো রাস্তা জুড়ে এইভাবে শুধু ব্যান্ড, মানে প্রত্যেকটা শোভাযাত্রার গাড়ির সামনে একটা করে ব্যান্ড পার্টি থাকবেই, এটা মাস্ট। আর বিভিন্ন ব্যান্ড পার্টি তো বিভিন্ন ড্রেস আপ পরে আছে, মানে তোমাদের গেলেই যে সুন্দর যে দৃশ্যটা দেখতে পাবে। আর এই যে সামনে যে ঠাকুরের শোভাযাত্রাটা আসছে, দেখো ভালো করে। তো এটা বিদ্যালঙ্কারের, বিদ্যালঙ্কারের যেটা দেখে আমি বুঝলাম, তো সে বিভিন্ন ধরনের বড় বড় শহর টহর বানিয়েছিল, তো সেই জন্য আর কি কলকারখানা ধোঁয়া টোঁয়া উঠছে কলকারখানা থেকে, বা বা এখন আধুনিক সময় যেসব দূষণ টূষণ হচ্ছে সেই সব রিলেটেড বানিয়েছিল। আর তার পিছনের গাড়িটাতে ঠিক মানে ওই যে বিদ্যালঙ্কারের তার পিছনের গাড়িটাতে দেখাচ্ছে যে, দেখানোর চেষ্টা করছে যে পৃথিবীটা আছে মোটামুটি সব চারিদিক থেকে মানে শুকিয়ে টাইপের বা খরচ টাইপের হয়ে যাচ্ছে। পৃথিবীর ওপরে একটা গাছ করেছে, দেখতে পেয়েছিলে তোমরা? দেখো গাছ করেছে যেটা শুকিয়ে গেছে, মানে পাতা টাতা কিছু নেই, সূর্য প্রচন্ড পরিমাণে রেগে আছে, এরকম টাইপের করেছে। আর তার পিছনের গাড়িটা যদি তোমরা দেখো রেভলিউশনটা, যে পিছনেরটা দেখো ভালো করে, সেম একটা পৃথিবী আছে যেখানে জল টল আছে এবং খুব সুন্দর যেমন আমাদের পৃথিবী। আর তার ঠিক ওপরে সেই বট গাছটাই আছে যেটা পুরো পরিপূর্ণ, মানে পাতা টাতায় ভর্তি হয়ে আছে, দেখো ভালো করে, ফুলও আছে আর বৃষ্টিও হচ্ছে। মানে এটা ঠিক আমাদের সমাজের দৃশ্যটাকে তুলে ধরার চেষ্টা করেছিল যে প্রচুর কলকারখানা হচ্ছে, তার জন্য পৃথিবীর জল টল শুকিয়ে যাচ্ছে, অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, আর আমরা পৃথিবীটাকে ঠিক এইভাবেই দেখতে চাই। তো পুরো একদম চন্দননগর এইভাবে আলোকের।